মর্নিং বন্ধুরা, welcome back to our new blog. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হলো ফ্রাইডে মর্নিং তো বললাম, বাট বেজে গেছে অনেক বেলা হয়ে গেছে, বারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। একটু আগে রান্না বান্না করে আসলাম, বিছানা যেন না পড়ে, মাম্মাম তরমুজ খাচ্ছে বসে বসে, বিছানায় যেন না পড়ে। একটু আগে রান্না বান্না করে আসলাম, মাম্মামকে এসে খাওয়ালাম আমডাল, আলু ভাজা, তারপর নিম আলু ভাতে ডিম ভাজা এইসব দিয়ে খাইয়েছি সকালের টিফিন। এখন ওয়াটারমেলন খাচ্ছে, আমি ওর থেকে খাচ্ছি একটু একটু করে। মামা একটা আমও রয়েছে, ওই যে বড় কাকিমা দিকে কালকে রাধারানি দিল। এখনো মশারি টশারি খাটের কি অবস্থা, বাসি বিছনায় বসে আছে, কিচ্ছু তোলা হয়নি। রাজদীপ এমনি শুধু দড়িগুলো খুলে দিয়ে চলে গেছে, জানলা জানলা ফালনা কিচ্ছু খোলা হয়নি, এসিটা চালিয়ে বসে আছে। এবার এসিটা বন্ধ করবো, খুব গরম হচ্ছিলো, এসিটা বন্ধ করবো, জানলা দরজাগুলো খুলবো, ঘরটা গুছিয়ে নিয়ে তারপর স্নানে যাব। কালকের ব্লগ করিনি, কালকের মামামের প্রজেক্ট কমপ্লিট করেছি। ওই দেখো, দেখতে পাচ্ছ ওগুলো রয়েছে, এই দেখো এটা বানানো হয়েছে, আর কয়েকটা বাকি আছে অল্প স্বল্প। এটা চাল দিয়ে, মোজার মধ্যে চাল দিয়ে এই খরগোশটা বানানো হয়েছে। আসলে প্রায় কমপ্লিট, যতটা পাচ্ছি তাড়াতাড়ি করে কমপ্লিট করছি। তোমাদের তোমরা তো জানোই আমরা ছাব্বিশ তারিখে ঘুরতে যাচ্ছি, কোথায় ঘুরতে যাচ্ছি সেটা পরে জানাবো, তো ওই জন্য তাড়াহুড়ো করে করছি। ট্রলি ফলিও তো বেরিয়ে গেছে, গোছানো স্টার্ট করবো সামনে নেক্সট উইক থেকে। আজকে মামামের গ্লাভস অর্ডার দিয়েছিলাম হাতে, মামা গ্লাভসগুলো নিয়ে আয় ওখান থেকে দেখাই। আরও কতগুলো জিনিস ওর বডি ওয়ার্মার যেগুলো হয় না লাক্সের, এগুলো ভিতরে আমাদের তো আছে, মামামের ছিল না, ছিল ছোটোবেলার ছিল, সেগুলো ছোট হয়ে গেছে। এখানে যা ঠান্ডা পড়ে ওই বডি ওয়ার্মার লাগে না, ওই জন্য আর অত কিনি না, কিন্তু যেখানে যাচ্ছি সেখানে তো লাগবে, ওই জন্য দুটো সেট কিনেছি, একটা ব্ল্যাক আর একটা ওই যে ট্রলিটার উপরে রেখেছি। এই দেখো, দাঁড়া পরে দেখাবো, দাঁড়া তোমাদেরকে পরে দেখাচ্ছে। এই দেখো, ওই দিকটা দেখা, এই দেখো, এটা না উলের, আর একটা আছে, আর একটা নিচে মায়ের ঘরে আছে ব্ল্যাক কালারের। এটা এটা যে সাইজ আছে মামা দে দেখে একটু দেখাই। এটা যে সাইজ আছে এটা ভালো করে আরো এক দু বছর পরতে পারবে, কিন্তু ওইটা এই বছরই শুধু পরতে পারবে, মানে এই বছর ঠান্ডাতে মনে তো হচ্ছে তাই, নাও হতে পারে, কিন্তু ওইটা একদম ঠিকঠাক। এটা একটু বড় সড়ো, ওটা একটু ঠিকঠাক, কিন্তু ওটা বেশি গরম হচ্ছে। দাও খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
না,
মামামের দেখো ওইটা বানানো হয়েছে কালকের, ওটা হচ্ছে মানে সামার ভেকেশনে কোনো ট্রাভেলে গেলে এটা ভিজে যাবে ওয়াটারমেলনে। খোলো, যেটা বলছি সেটা শোনো, দাও
আর ওয়াটারমেলন খাবো না।
আমি খাইয়ে দিচ্ছি তোমাকে।
দাও দাও দাও।
ওইটার মধ্যে হুম দিচ্ছি, ওই বক্সটার মধ্যে মা বক্সটা নিয়ে আয়।
এই দেখো একটা দোকান থেকে পেটি এনে ওর মধ্যে এই যে স্টিকার ফিকার লাগিয়ে, এটা হচ্ছে সামার ভ্যাকেশনের হচ্ছে একটা ওদের ব্যাগ করতে বলেছিল, যার মধ্যে ওর জামা কাপড়, ওয়াটার বোতল, যা যা লাগে আর কি, সেই সব দিয়ে একটা ফটো তুলতে বলেছিল, তো সেটা করা হয়েছে। বক্সের মধ্যে এখন এমনি সব জিনিসপত্র রাখা হয়েছে সেসব।
এটা হ্যান্ড প্রিন্ট করবে এই কালারটা দিয়ে।
হ্যাঁ ওটা পাপা আসলে হবে। হ্যাঁ ওটা রেখে দাও, এখন নয়।
এটা এটা হ্যান্ড
এটা একটা ফুল, মানে ফুল পাতা কালারে ডুবিয়ে ডুবিয়ে একটা ইয়ে করতে বলেছে, কাগজের মধ্যে লাগাতে বলেছে, সেটা করতে হবে। বাড়িটা রেখে দিই, টিং টিং। চলো রেখে দাও। বিছনাপত্র দেখো কি অবস্থা ঘর দরের, কিচ্ছু গোছানো হয়নি, এগুলো গোছাবো। তো চলো এগুলো গুছিয়ে টুচিয়ে নিই, তারপর পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। একে এইটা ওয়াটারমেলনটা খালায় খাওয়াই। এই মামা এই সিটগুলোকে স্কুল ড্রেস পত্র, এটা বলেছে যে কয়েকটা ফল প্রতিদিন একটা করে ডেলি ফ্রুটস খেতে, ফ্রুটসকে সেই ফ্রুটসগুলোর নাম লিখতে, আর এই যে সিটগুলো, সিটগুলোকে রোদে শুকিয়ে নিয়ে যেতে বলেছে স্কুলে। গাছ ফাছ ওদেরকে দিয়ে পোতাবে মনে হয়, কি জানি জানি না। কত কাজ, কত কাজ। আজকে অনেক কিছু রান্না করেছি, অনেক কিছু বলতে কালকে ভেবেছিলাম যে আজকের মাছ আর করবো না, কালকে সব পড়ে যাচ্ছে, এটা সব মাছ শেষ করে দিয়েছিলাম। রাজদীপ আবার দেখলাম কালকে রাত্রিবেলা মাছ এনেছে, তা আমার আর রাজদীপের মাছটা একদম মাখা মাখা করেছি, একটু সস ফস দিয়ে বানিয়েছি, বেশ ঝাল ঝাল করে। আর বাবা যেহেতু ঝোল খাবে মা বললো, তাই জন্য মেয়ে আর বাবারটা একসাথে করেছি, গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে আলু দিয়ে ঝোল করেছি, খুব বেশি পাতলা করিনি। আর হচ্ছে আমডাল বানিয়েছি, আলু ভাজা বানিয়েছি, বিট গাজর ভাজা বানিয়েছি, তারপরে আর কিছু বানাইনি। কালকে মোচা করেছিলাম, মোচা আর ছোলা দিয়ে মোচা বানিয়েছিলাম, সেটা একটু রয়েছে। তারপরে মাছের ডিম করেছিলাম, মাছের ডিম দিয়ে উচ্ছে পেঁয়াজ আলু দিয়ে একটা তরকারি করেছিলাম মাখা মাখা মতন, বেশ ভালো লাগে খেতে উচ্ছে দিয়ে, সেটাও একটু রয়েছে। ওই জন্য আজকের আর বেশি কিছু রান্না করিনি। আর যেহেতু কালকে স্যাটারডে, ওই জন্য আরোই বেশি কিছু, কারণ এগুলো থেকে গেলে কালকের আর খাওয়াটা হবে না, না আজ কাল অন্যদিন হলে একটু বেশি করলে অসুবিধা হয় না, কিন্তু কালকের নষ্ট হবে, তাই জন্য অল্প স্বল্প করে। তো চলো আবার পরে কথা হচ্ছে, বা আগে ঘরগুলো গোছাই, বড্ড বিরক্ত লাগছে। মাম্মাম লিখছে এখানে অওয়া, আর আমি হচ্ছে বিছনা গোছাচ্ছি। তাই তো মাম্মাম, সাড়ে বারোটা বেজে গেছে।
কালকের কালকের মা, আর এটা আরেকটু উঠবে মামা, এটা আরেকটু উঠবে। আয়ের দাও দেখাচ্ছি।
না না,
কালকে মামামকে হর্ষই লেখা শিখিয়েছি না মামা?
এবার দেখো যে এটা।
হ্যাঁ, আর একটা স্ট্যান্ডিং লাইন হবে আয়ের। হুম, লেখো সেরকম ভাবে লেখো।
আচ্ছা দিচ্ছি। ওইটা একটা কালো একটা পাখির মতন দেখা যাচ্ছে, একটা ভূত।
হুম,
ওই যে ওই যে নড়ছে নড়ছে, ওই যে ইয়েলো কালার একটা, ওই যে ওই যে ইয়েলো কালার।
আমার পড়া হয়ে গেছে, একটা বাজতে যায়, আর দেরি করলে হবে না। হ্যাঁ বাবা, তেল মাখতে হবে তো, তেল না মাখলে তো।
ভূতকে বলে না আমি পড়াশোনা করে নিয়েছি,
হ্যাঁ মামাম পড়াশোনা করে নিয়েছে, খুব ভালো মেয়ে।
আমি সুন্দর করে পড়াশোনা করেছি বলো,
হ্যাঁ মামাম সুন্দর করে পড়াশোনা করেছে।
একদম সুন্দর করে পড়াশোনা করেছি, ঠিক আছে মেচে ভূত?
ঠিক আছে ঠিক আছে।
কিন্তু ওইটা কিন্তু ওইটা হলো মেচে ভূত ইয়েলো কালার।
মেচো ভূত
হ্যাঁ,
মামাম এখনো মেনকাদির হারটা দেখো দেয়নি, সেই মেনকাদির হারটা পড়ে আছে। কবে দিবি তুই মেনকাদির হারটা?
আমার খুব ভালো লেগেছে এটা।
তো খুব ভালো লেগেছে।
হুম
ছোট্ট থেকে মেনকাদির এই হারটার প্রতি ওর খুব লোভ। আর টিপ, মেনকাদিতে এত বড় বড় টিপ করে, ওই টিপ খালি ছোটবেলায় আসতো যে ওর নিজে খুলে নিয়ে আর নিজের কপালে পরে নিতিস, জানিস মেনকাদির টিপগুলো।
হুম
অ্যামাজন থেকে এই পার্সেলটা এসছে, দেখো। এটা একটা হচ্ছে পোর্টেবল পটি ট্রেনার, এটা খুব কাজের জিনিস। এই যে,
এটা পটি কেনার,
হ্যাঁ এটা নতুন পটি ট্রেনার তোমার।
এটা এটা আমার, এটা আমার হবে।
হ্যাঁ এটা তোমার।
আমার? Did you teach my
এই
আমি এরকম করে ঢুকবো, আমি এরকম করে ঢুকবো,
হুম,
আমি এরকম করে ঢুকবো, এরকম।
দাঁড়া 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 দাঁড়া, সেটটা করতে দে।
আমি এখানে বসে আছি, দেখি হয় কিনা আমার, দেখি একটুখানি বসে।
এবার প্লাস্টিকটা হচ্ছে, এবার যদি হচ্ছে দাঁড়া একটু সরো, আমি দেখিয়ে দিই। কুমোরে যদি বসাতে চাই, আমাদের বড়দের কুমোরে আর কি। আমি এক্ষুনি জাস্ট চান করে উঠলাম, চুলটাও এখনো মুছিনি। এটাকে এটাকে ফোল্ড করো, বাবারে
আমি এখানে বসবো এর মধ্যে।
দাঁড়া না, বসবি, তোরই তো জিনিস। এই
Little piggy in the glass.
তখন শুধু এইটা এর উপরে দিয়ে দাও, দিয়ে এরম করে কুমোরে এরম করে রেখে দিলে কুমোরের ওপরটায় ও আর কি বসতে পারবে। বেশ কাজের জিনিস।
Silly. তাহলে এটা আসবো এটা।
এটা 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 আর এসছে আমার একটা ক্যামোলিনা টি, যেটা শেষ হয়ে গেছে। এটা এবারে অর্গানিক ইন্ডিয়ান নিয়েছি, দেখি কেমন এটা হয়।
কই খোলো তো দেখি।
এটা চা। সর, আমার খিদে পাচ্ছে, আমি আর কিছু কাজ করতে পারছি না, এবার খিদে পাচ্ছে।
কই দেখি। Wow. I can hear the sea.
আর আমি হচ্ছে এই এটা ইউজ করি, এটা হচ্ছে কি বলে সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা ইউজ করি, বেশ ভালো। আমাকে এটা ইউজ করতে ডক্টরই, মানে আমি যে ডায়েটিশিয়ানকে দেখাই ওনাকে স্কিন দেখিয়েছিলাম, তো উনি এটা আমাকে এ করেছে। সব ছিঁড়ে দে, সব ছিঁড়ে দে তুই। এই হচ্ছে আজকের আমাদের খাবার। এটা রাত্রের জন্য হয়েছে, বাট আমি সকালেই খেয়ে নিচ্ছি, যেহেতু রাত্রেবেলা রুটি ফুটি কিছু খাবো না, আজকের পেঁপে খাবো ভাবছি। আর আলু চোখা হয়েছে, আলু চোখার মধ্যে আমি একটু নিম পাতা নিয়ে নিয়েছি। যা তো খেতে বসলেই যত টয়লেট সব এসব পাবে। আর এই হচ্ছে মাছের মাখা মাখা তরকারি, কুদলি ভাজা, আর এই হচ্ছে মেয়ের। খুব জোর খিদে পেয়ে গেছে, দুটো বেজে গেছে আজকের, অনেকটা লেট। আসলে একটা বন্ধু ফোন করেছিল ওই প্রজেক্টের ব্যাপারে, স্কুলের আর কি জানার জন্য, তো ওর সাথে কথা বলতে বলতে প্রজেক্ট নিয়ে দেরি হয়ে গেল।
Me too.
ওটো যাবে না দিদির সাথে
হ্যাঁ
দোলনা চড়তে?
হ্যাঁ।
ওটো পাঁচটা কুড়ি বাজে। মাম্মাম তো একচোট ভালোই ঘুমিয়ে নিল, বাট আমার ঘুমটা হলো না। সেই বুধবারের ভিডিও আজকে এখন এডিট করে আর পাঁচটার সময় ছাড়লাম। এডিটের টাইমিং টাইমটাই পাচ্ছি না আমি।
রাত্রিবেলা করে যেহেতু এখন আর এডিট করাই হয় না, সকালবেলা উঠে রান্না করি, তারপরে আর টাইম হয় না মেয়েকে খাওয়াতে দাওয়াতে, এই করে করে আমার এডিটটা বড্ড মানে ইরেগুলার হয়ে যাচ্ছে ভিডিওটা দিতে। আর সেই বুধবারের ভিডিও আজকে শুক্রবার একদিন গ্যাপ হয়ে গেল। ও তো না, ও তো না, তো বলো যাবে না? দিদুন সাড়ে পাঁচটায় আসবে, চলো ওঠো। আমার গলাটা হালকা হালকা ব্যথা করছে, আসলে কদিন ধরে ছাতুর শরবতটা সকালবেলা করে খাচ্ছি ঠান্ডা জলে, এই জন্য মনে হয় এরকম। কাল থেকে আর খাবো না। দিদুনকে জলের বোতলটা খোলা দেখিয়ে দিবি, দিদুন তো এই জলের বোতলটা খুলতে জানে না, ঠিক আছে? মা বললো মাঠের কাজটা এগিয়ে আসতে। কি সুন্দর হাওয়া দিচ্ছে না মামা? দাঁড়া দিদুন এখনো আসেন।
দিদুন।
হ্যাঁ, কোথায় ঘুরতে বেরিয়েছো? হ্যাঁ, রোগ করতে পেরেছো?
না জলের বোতল।
ও দিদাকে দেখে শুনতে পারলো?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা। ও বের করতে নিয়ে
টাটা। ও মা দোলাটা চড়বে যখন ধরে থাকবে, না তো উল্টে যাবে।
ও মা, ওই দিদাকে নিয়ে নিয়ে যাচ্ছে, গেছে আনন্দ।
দেখতে দেখতে যাচ্ছে আমাকে। আমিও বেরোবো, আমার কিছু কাজ আছে, তোমাদেরকে তো বললাম প্রিন্ট আউট বার করতে হবে, আমার ফটো তুলতে হবে, তারপরে আর টুকটাক কাজ রয়েছে সেগুলো করতে হবে। কালকের জন্য টমেটো কিনতে হবে, টমেটো পুরো শেষ, এগুলো কিনে নিয়ে তারপর যদি রাজদীপ আসে তো রাজদীপকে বলবো একটু নিয়ে আসতে, না তো আমি একেবারে সব কিনে টিনে নিয়ে ওকে নিয়ে চলে আসবো।
রেডি হতে হতে সাতটা বেজে গেল, সাতটা বাজতে দশ মিনিট বাকি। এবার বেরোবো। রাজদীপও এসেছিলো, মাকে নিয়ে ডাক্তারখানায় গেল। আমি এবার বেরোবো। চাটা খেলাম তো, খেতে খেতে দেরি হয়ে গেছে। সব কার্ডগুলো নিয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে জেরক্স করতে হবে, ঘুরতে যাবো, এগুলো সব জেরক্স লাগবে। আমার, মেয়ের, রাজদীপের কার্ডগুলো সাবধানে নিতে হবে, একটা যদি হারিয়ে যায় তো গেল। চলো বেরোনো যাক। কালকের জন্য যেহেতু শনিবার, পনির নেবো, টমেটো নেবো, ফুচকাজ বাজার করতে হবে। এই আর একজন এখন সবাই বাড়ি ঢুকলো, আর অন্য একটা জায়গায় গেছিল, অন্য একটা পার্ক আছে সেখানে। তো মা কাজু বরফি, কেক এইসব নিয়ে তারপর বাড়ি গেছে। ওটা তোলা হয়ে গেছে, ফটোটা একটা কেমন টাইপের একটা তুলেছে। এবার যাবো প্রিন্ট আউট বার করবো মেয়ের স্কুলের। আমি রাজদীপ বলেছিল রূপান্তরে হয়ে যায়, মানে যেখান থেকে ফটো তুললাম, বাট এখানে হয় না। সব কিছু কেনাকাটা কমপ্লিট, কিন্তু সবজি কিনতে পারিনি, কালকে সকালবেলা কিনবো। কি ভিড়, এক জায়গায় পেয়েছিলাম টমেটো, এত ছোট ছোট, ওই জন্য আর নিইনি। আমাদের সোনারপুরে সেনকোর নতুন আউটলেট খুলেছে, অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হয়েছিল, বেশ বড় সড়োই খুলেছে। সব কাজ শেষ, আটটা দশ। কি গরম বাপরে বাপ, একটা সুন্দর হাওয়া ছাড়ছে, কোথাও বৃষ্টি বৃষ্টি হচ্ছে মনে হয়, ঠান্ডা ঠান্ডা হাওয়া। এটাকে নিয়ে তাড়াতাড়ি বাড়ি যাবো, ছাতা টাতা আনিনি তো, যদি ঝপ করে চলে আসে ব্যাস হয়ে গেল। কি করছিস? হ্যাঁ, আবার আজকের পেস্ট্রি খেয়েছো? কালকে পেস্ট্রি খেয়েছিলে, আবার আজকের পেস্ট্রি? কি হয়েছে বল, তোর কি কি চাই? হ্যাঁ মামাম কই? মামা
জিনিস আছে, একটা জিনিস আছে দেখো, ওই দেখো
কি জিনিস? কি ওটা?
ব্লু কালার দেখো।
ওটা ওটা
আবার কি কিনেছিস দিদুনের থেকে? ব্যাস, মানে উল্টো পাল্টা, একে কিনে দেবে না মা, যা চাইবে কিনে দেবে না, অভ্যাসটা খারাপ হচ্ছে ওর। জেদ করলেও কিনা খেলে না, একদমই খেলে না। একটু গল্প সল্প করে আর বেরোচ্ছি, সাড়ে আটটা বেজে গেছে। মাসি চলে যাচ্ছি, চলে যাচ্ছে, ননকে টাটা করে দিয়া। হ্যাঁ, এত দূর এসে আবার দিদুন কাছে গেছে আদর করতে। চল টেপি টেপি চল। বাড়ি এসে একেবারে যা যা খাচ্ছিল করে নিলাম। কাজ বলতে আমার ডিনারটা এই যে পেঁপেটা কাটলাম আর মায়ের খাবারটা নিয়ে চলে এলাম। মা রাজদীপরাও এক্ষুনি ঢুকলো।
এই টাইগারটা কি করলো তারপরে?
হুম,
এই টাইগারটা কি করলো? রামপার গল্পটা পড়, আমার প্রথম থেকে রামপার গল্পটা আমার পড়ো।
নটা পনেরো, আজকে দেরি হয়ে গেল। সব পড়বো, সব পড়বো। এই পেঁপে খাস না, এক্ষুনি ভাত খাওয়াবো মামা, একটা একটা খাও, আর খেও না মা, খাওয়াবো, খেতে পারবে না বা। আমি কিন্তু বকা দেবো, আমি কালকে তোমাকে দেবো তো পেঁপে। আর নয়, ঠান্ডা পেঁপেটা ঠান্ডা। এই দেখো, তোমাদেরকে বলছিলাম না দুটো ম্যাজিক পট, ওদের যেহেতু টোয়েন্টি ফাইভ ইয়ার্স সেলিব্রেশনের জন্য এই ম্যাজিক পট। এটা যদিও আমি প্রথমে ভেবেছিলাম ফ্রি দিচ্ছে হয়তো, কিন্তু না, চল্লিশ টাকা দিয়ে কিনতে হয়েছে। যাই হোক, একবারই বেরোবে, তাই জন্য ভাবলাম যে নিশ্চয়ই কিছু হয়তো নতুনত্ব থাকবে, তো ওই জন্যই কেনা হলো। দেখা যাক কি কি আছে এর মধ্যে। কোনটা নতুন? এইটা নতুন নাকি, নাকি এইটা? না, এইটা নতুন। হুম, এটা এটা নর্মাল ম্যাজিক পটটা যেটা থাকে। দেখো মামামের হচ্ছে, এটা হচ্ছে প্রজেক্টের কাজ, এগুলোকে কেটে কেটে লাগাতে হবে। How are you feeling today?
Monday.
এটা পাঁচটা এনেছিস?
কি পাঁচটা, তিনটে লাগবে।
কটা এনেছিস?
এনে অরিজিনাল এগুলো ধর। আর ফটোটা কি বিচ্ছিরি তো, এগুলো তো পার্সে রাখতাম, আমি পরে আলমারিতে তুলে রাখবো।
ফটোটা
ফটোটা দেখ কেমন একটা তুলেছে। আর রূপান্তরে করে না ওটা, সেই সাইবার ক্যাফে থেকে। মা এগুলো দরকারি জিনিস, জেরক্স।
এখানে দেখি খোলো,
হুম
এই এগুলো তুলে রাখ সব জেরক্স।
খোলো দেখি দেখি।
মামা এগুলো জেরক্স।
কাজে এনেছিস?
কাছে ফটো, একটা ফটো দে। কারণ ওপর দিকে তাকালে একটু বলবে তো যে আমি কোন।
মাম্মাম লেখা আছে কেন?
হ্যাঁ দেখো ফটোটা কি বিচ্ছিরি টাইপের একটু। দাঁড়া না, সব কিছু তো ওখানে বাবার কাছে অনেক ফটো আছে দেখ।
দেখি।
দেখো কেমন একটা বিচ্ছিরি টাইপের মুখটা একটা তুলেছে।
না মা, এটা তোর, এটা তোর জন্য, সবসময় নিজের কাছে রেখে দিবি। হ্যাঁ,
হুম, কেন রে, ও কি যত্ন করে রাখতে পারবে না? আমার ফটোর কোনো দাম নেই বল? রেখে দে পাপার কাছে। দেখ এই দেখ জেরক্স গুলো নিয়ে কি করছে দেখ। সেই লেদারের ব্যাগ হচ্ছে বার হয়েছে, গিফট পাওয়া লেদারের ব্যাগ, কিন্তু এটা উডল্যান্ডের দামি কোম্পানির জিনিস গিফট করেছিল।
সবার পেছনে থাকবে, সবার পেছনে থাকবে।
হ্যাঁ মনে রাখলেই হলো, টাইমে খুঁজে পেলেই হলো।
ওর উপর রেনকোট দেবো।
কিন্তু এটা ভিজলে কিছু হবে না রাজদীপ? এটা আমাদের গিফট পাওয়া। অনেকগুলো চেন আছে, একটা দুটো তিনটে চারটে।
আরেকটা চেন নিলে ভালো হতো।
কি আর একটা চেন নিলে তোকে মানে কি ফ্রিতে উডল্যান্ডের লেদারের ব্যাগ দিচ্ছে, আবার আবার একটা চেন নিলে। এই যে পণ্ডিত বসে গেছে পণ্ডিতগিরি করতে। পণ্ডিত তোর রেনকোট তুই ওই আলমারিতে রেখেছিস, এই আলমারিতে। হ্যাঁ পণ্ডিত ইচ্ছা করে হাসে দেখো, জোর করে করে। রেনকোট কি নিয়ে যাবি নাকি? আমার তো ভালো একটা রেনকোট নেই, তোদের তো সব দামি দামি, একজনের একজনের আমার রেনকোট আমি
তোর রেনকোটটা দে, তোর একশো টাকা রেনকোটটা দে, দেড়শো টাকা
তোর তো সব ডাক ব্যাগের একজনের, না ডাক ব্যাগ না, এটা কিসের যেন?
ডাকবা।
এটা ডাক ব্যাগের, হ্যাঁ একজনের ডাক ব্যাগের মাম্মামে।
একটু রেনকোটটা একটু ভালো করে একটু ফোল্ড করে দে না খুলে।
না আমার রেনকোট নেই, আমি ফোল্ডও করবো না।
আমি তোর ছাতা নিয়ে নিচ্ছি আমার ব্যাগে,
না আমি ওই ছাতা হাওয়ায় উল্টে যায়, ওই ছাতা হাওয়ায় উল্টে যায়। আমারও একটা ডাক ব্যাগের রেনকোট কিনে দিতে।
আমি তো গিফট পেয়েছি, এটাও পেয়েছি, এটাও এটাও পেয়েছি, এটা এই
আমি জানি না, আমার আমার ভালো বন্ধু নেই বলে কি, আমার ভালো বন্ধু নেই বলে কি আমি এসব গিফট তো তুই তো দিবি আমাকে নাকি? তোর এসব বন্ধু বান্ধবরা দিয়ে দেয় আমাকে, আমার তো বন্ধু বান্ধব নেই, তোরাই তো আমার বন্ধু বান্ধব, তোরা দিবি।
দেখো, এই দেখো, এই দেখো, এইটা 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 এখানে আছে, এটা এখানে।
হ্যাঁ দেখেছি দেখেছি। বেজে গেছে এগারোটা পনেরো, মামামকে খাইয়ে দিয়েছি, এবার আমি চাটা খাবো। চাটা খেয়ে নিয়ে হচ্ছে ঘুমাবো, চোখ থেকে জল বেরোচ্ছে, এত জোর ঘুম পাচ্ছে।
আর আমার ঘুম পাচ্ছে না,
তোরা ঘুম পাচ্ছে? পাচ্ছে না? তাহলে তুই জেগে থাক, আমি ঘুমাই।
না।
এটা নতুন ক্যামোলিয়া টি হচ্ছে অর্গানিক ইন্ডিয়ার। আগে যেটা খেতাম ওটা একটু দামি ছিল, তিনশো কত টাকা নিত, পনেরোটা টি ব্যাগ ছিল।
আমার এইটা দেখো, আমার এইটা দেখো, আমার এইটা দেখো মা।
এটার দামটা কম, একশো, তারাও আমি কথা বলছি, দুশো টাকা মতন, একশো কত টাকা সামথিং অ্যামাজনে। কিন্তু ওটার ফুলগুলো পুরো একদম বোঝা যেত, ট্রান্সপারেন্ট ফুলগুলো দেখা যেত, কিন্তু এগুলো একটু পাউডার ফর্মে। দামের ফারাক আছে, জিনিসেরও ফারাক আছে। এরকম করে তাকিয়েছে না।
With cookie for cookie jar.
Who took the cookie from cookie jar?
You,
Not me.
you,
<laughs>
you,
চাটা গায়ে পড়বে, সরে যা, গরম চা।
you.
হুম, তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি, দেখা হবে। মামা গরম চা গায়ে পড়বে, সরে যাও।
তোমার গায়ে না তোমার Okay.
তোর গায়ে কেন? আমার গায়ে পড়লে কি থাকতিস তাহলে? কিছু যায় আসছে না তোর? আমার গায়ে পড়লে তোর ভালো লাগতো? তাহলে জিজ্ঞাসা করছিস তোমার গায়ে না আমার গায়ে, যার গায়েই পড়ুক না কেন তার কষ্ট তো হবে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকে মতন tata, good night, bye.
Cookie
মামা বাইটা টাটা করে দাও।
Tata, good night, sweetie. I love you. Bye bye.